সকল শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের রোববার প্রাথমিক বিদ্যালয় খোলার কথা ছিল, কিন্তু আজ তিন আগস্ট বিকাল চারটার সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। অর্থাৎ আমাদের রোববার স্কুল খুলছে না প্রাথমিক বিদ্যালয়গুলো। এখানে কি বলা আছে বিস্তারিত আমরা পড়ে নিচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে চলমান পরিস্থিতি রোববার চার আগস্ট প্রাথমিক বিদ্যালয় খুলছে না। আপাতত সব প্রাথমিক বিদ্যালয় বন্ধই থাকছে। শনিবার তিন আগস্ট বিকাল চারটার দিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, চলমান পরিস্থিতি বিবেচনায় আপাতত দেশের কোনো প্রাথমিক বিদ্যালয় খুলছে না। কবে খুলবে তা পরে জানিয়ে দেওয়া হবে। গত একত্রিশে জুলাই এক বিজ্ঞপ্তিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল, বারোটা সিটি কর্পোরেশন এবং নরসিংদী পৌর এলাকা সমূহ ছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, উপানুষ্ঠানিক শিক্ষা আওতায় লার্নিং সেন্টার সহ আগামী চার আগস্ট রোববার থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চলবে। কিন্তু বলা আছে যে একত্রিশ জুলাই জানানো হয়েছিল চার আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবে, কিন্তু আজকে জানানো হলো, অর্থাৎ কালকে চার আগস্ট চার আগস্ট কিন্তু আজকে জানানো হয়েছে যে রোববার চার আগস্ট স্কুল ও প্রাথমিক বিদ্যালয়সমূহ খুলছে না। এটি ছিল আজকের নিউজ। আর বাকি নিউজগুলো যদি কোনো সময় স্কুল খোলার নিউজ দেয় তাহলে আমরা তোমাদের জানিয়ে দেবো। জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.